চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে কাস্তে হাতে ভাইরাল কৃষক বাবুল আলীকে সংবর্ধনা দিলেন ৫৯ বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে বিএসএফ এর বেআইনি কাঁটাতারের বেড়া নির্মাণের সময় কাস্তে হাতে প্রতিরোধ গড়ে তুলে ভাইরাল হওয়া কৃষক বাবুল আলীকে সংবর্ধনা দিলেন ৫৯ বিজিবি ব্যাটালিয়ন। বুধবার ৩ ডিসেম্বর ২০২৫ বেলা ১১টার সময় ব্যাটালিয়নের ১০তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রহনপুর ৫৯ বিজিবি সদর দপ্তরে আয়োজিত অনুষ্ঠানে তাকে সংবর্ধনা দেওয়া হয়। বিজিবি জানায়, চলতি বছরের জানুয়ারিতে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বিএসএফ চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে সীমান্ত আইন অমান্য করে কাঁটাতারের বেড়া নির্মাণের জন্য কাজ শুরু করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বিজিবির পক্ষ থেকে এ কাজে বাধা দেওয়া হলে চৌকা সীমান্তে উত্তেজনা শুরু হয়। এ সময় মাটির বাংকারে অবস্থান নেওয়া বিজিবি সদস্যদের পেছনে কাস্তে হাতে অবস্থান নেন স্থানীয় কৃষক বাবুল আলী। সেই মুহূর্তে এই কৃষকের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। এ সময় সীমান্তে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দেশের সীমানা রক্ষার্থে সীমান্তবর্তী জনগণের সাহসের প্রশংসা করে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন ৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। সংবর্ধনা পেয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বাবুল আলী বলেন, দেশের মাটি রক্ষায় ভবিষ্যতেও আমরা একসঙ্গে প্রতিরোধ গড়ে তুলব। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন রাজশাহী সেক্টর কমান্ডার কর্নেল কামাল হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা প্রশাসক, পুলিশ, সেনাবাহিনীর র্যাব ও বেসরকারি বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ।